গবাদি পশুকে বাঁচাতে গিয়ে বাড়ির গোয়ালঘরের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির টানা বৃষ্টির মধ্যে সোমবার সকালে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আসানসোলের বারাবনি ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ চটি গ্রামে এই ঘটনায় গোয়ালঘরের ভাঙা দেওয়ালের তলায় চাপা পড়ে মারা গেছে একটি গরু জখম হয়েছে আরও একটি গরু মৃত ব্যক্তির নাম অশোক বন্দ্যোপাধ্যায় জানা যায় আসানসোলের বারাবণী ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের রানীগঞ্জ চটি গ্রামে বন্দ্যোপাধ্যায় পরিবারের একটি ঘরে কুড়ি থেকে পঁচিশটির মতো গরু রাখা ছিল সোমবার সকালে সাড়ে ছটা নাগাদ সেই গোয়ালঘর থেকে হঠাৎ একটি বিকট আওয়াজ শুনতে পেয়ে ঘরের মালিক পরিবারের সদস্য অশোক বন্দ্যোপাধ্যায় তিনি কাকা ভোলানাথ বন্দ্যোপাধ্যায়কে সেই কথা বলে ঘরের থাকা গরুগুলিকে খুলতে যান ভোলানাথবাবু ও ভাইপোর সঙ্গে ঘরে যান ঘরে গরু খোলার সময় একটি দেওয়াল ভেঙে পড়ে বাবু চিৎকারে বাড়ির সদস্য আশেপাশের লোকেরা দৌড়ে আসেন সেই দেওয়ালের তলায় চাপা পড়েন বাহান্ন বছরের অশোকবাবু বেশ কয়েকটি গরু এরপরই সবাই মিলে দেওয়ালের ধ্বংসস্তূপ সরিয়ে দেখেন তার তলায় অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন অশোকবাবু তার সঙ্গে চাপা পড়ে রয়েছেন দুটি গরুও সঙ্গে সঙ্গে অশোকবাবুকে কেলেজোড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করে এরপর সেই মৃতদেহ নিয়ে আসা হয় আসানসোল জেলা হাসপাতালে অন্যদিকে যে দুটি দেওয়ালের ধ্বংসস্তূপে চাপা পড়েছিল তার মধ্যে একটি গরু ঘটনাস্থলে মৃত্যু হয়েছে জখম হয়েছে অন্য একটি গরু গ্রামাঞ্চল শিল্পাঞ্চলে খবর ব্যুরো রিপোর্ট গরু খুলতে আমিও তখন ভিতরে যে গরুগুলো ছিল আমিও ভিতরে গরু খুলতে রেখেছি আর ও ওখানে ঢুকেছে মানে দু সেকেন্ডটা সময় পাওয়া যায় হঠাৎ করে দেয়ালটা দেখলাম মরা করে মানে ঘটে পড়ে গেল আমরা তাড়াতাড়ি দৌড়ে আসি দৌড়ে এসে সকাল কেটে গেছি তখন আমরা যে ও ভিতর আছে আমি সেটাও ইয়ে করতে পারি না আর তাড়াতাড়ি আমরা গরুগুলোকে বাড়ি করছি প্রচণ্ড গরু এদিকে আছে এদিকে বাই করছি ওকে টেস্ট করতে পারছি আর ও ভিতরে আছে না বাইরে আছে সেই সময় খুঁজি খুঁজা খুঁজি করার পরে হঠাৎ দেখছি ওখান থেকে ও ভিতরে একদম দাবার ওখান থেকে আমরা ট্রেনে তুলি ট্রেনে তোলার পর সকালে মিলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স সরস্বাচিত অ্যাম্বুলেন্স নিয়ে আমরা ফাটাল ডাঙা হসপিটাল যাই ফাটাল হসপিটালে ওখান থেকে ওখান থেকে ওখানে ছেলেচরা হসপিটালে কি বললো দেখে তেলেচড়া বললো যে আর স্বাস্থ্য হচ্ছে না হুম ইয়ানি গেছে তারপরে ওখান থেকে আমরা ওই পোস্ট জন্য নিয়ে যাই আসানসোলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখানে মোটামুটি না ওই ক্ষয়ক্ষতিতে আমার প্রায় ওখানে পঁয়ত্রিশ খানে গরু ছিল হ্যাঁ তার মধ্যে একটা গরু মারা গেছে গায়ে একটা গায়ে মারা গেছে আর একটা গা এমন উইডে তো উঠতেও পাচ্ছে না কিছু পাচ্ছে না তারপরে সমস্ত দুটো গোয়াল চুমার হয়ে গেছে ওই যে গরুগুলো আছে গরুগুলো রাখার এখন আর কোনো জায়গায় নেই হ্যাঁ আর যা যাবার তো সে তো আমাদের ছেলে গেলই কোনার পরিবারে কে কে আছে ওনার পরিবারে বিয়ে করেনি পরিবার তিন ভাই বড় বিয়ে হয়েছে আর একটা ভাই আছে আছে আপনার নামটা আমার নাম ভরা কী হতো আপনার আমার ভাই আমার বড়দার ছেলে আমি ছোটো ভাই